হ্যাঁ দেখো, এই খেয়াল করো, এটা কি বলা হয়েছে? হ্যাঁ, এটা চাইছে তোমার হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স আর টি, এবং কি চাইছে? ই চাইছে, এই যে এখানকার ভোল্টেজটা চাইছে, ঠিক আছে? সাপ্লাই ভোল্টেজ, বুঝে গেছে? আচ্ছা, জাস্ট কুলু কুলু দেওয়া আছে কি আমাদের এই রেজিস্টারে কি দেওয়া আছে? কারেন্ট দেওয়া আছে শাখাটা, ঠিক আছে না? আচ্ছা দেখো তো একটু খালি খেয়াল করো তো, যদি এখানে যদি কারেন্টটা দেওয়া থাকে আমাদের, তাহলে এখানে ভোল্টেজ পাবা না এই শাখার?
জি স্যার।
এই শাখার ভোল্টেজ পাইলে পরে কি এই শাখার ভোল্টেজ পাবা না? হ্যাঁ, এই শাখার ভোল্টেজ পেলে কি এই শাখার পাবা, ঠিক আছে? তাহলে তিনটা তোমার কি অবস্থা আছে? প্যারালালে আছে, ঠিক আছে? তাহলে আমরা কি করবো? প্রথমে এই শাখার ভোল্টেজটাকে বের করবো, ঠিক আছে? দেখো তো আমরা কি লিখতে পারি সলিউশন। দেখো তো ভি এইট যে কথা, ভি সিক্স যে কথা, ঠিক আছে? আর ভি কত? টু প্লাস ফোর, একই কথা না?
জি স্যার।
হ্যাঁ, এরপর দেখো তো তাহলে আমরা কি লিখতে পারি? মানে কারেন্টও আছে আবার কি আছে? রেজিস্ট্যান্স আছে নাকি? তাহলে ফাইভ ইন্টু ফাইভ কত আসে? যে টু যোগ ফোর, ভোল্টেজ কত আসে দেখো তো? এই ভোল্টেজ কত আসে? কত আসে? তেত্রিশ। আচ্ছা এখন দেখো আমরা কি বের করলাম, এই ভি এইট ভি সিক্স আর হচ্ছে কি এই এই শাখার ভোল্টেজ যদি পাই, বুঝছো তো? শোনা যায়?
জি স্যার।
কারেন্ট বের
শোনা যাচ্ছে না স্যার। স্যার শোনা যাচ্ছে?
এই শুনতেছো না? আচ্ছা দেখো তাহলে আমাদের টোটাল কারেন্টটা কত হবে? I eight যোগ কত হবে? I six যোগ কত হবে? I two plus four,
বাটাই বুড়ো মানুষের
ঠিক আছে? আচ্ছা তাহলে I eight কত হয় দেখো তো, ভোল্টেজ আছে কত আমাদের? তেত্রিশ ভোল্ট নাকি? আচ্ছা তেত্রিশ ভোল্ট, এবং আমাদের কি দেওয়া আছে? রেজিস্ট্যান্স দেওয়া আছে কত? আট, ঠিক আছে? ভোল্টেজ কত আছে? তেত্রিশ, রেজিস্ট্যান্স কত আছে? ছয়, আর I two plus four এর মান তো দেওয়া আছে কত? Five point five. একদিন পরে তো কত আসে? দ্রুত বলবা, কত আসছে?
পনেরো পয়েন্ট বারো এত অ্যাম্পিয়ার আসছে নাকি? এখন দেখো তো আমাদের, হ্যাঁ মোট ভোল্টেজ, মোট ভোল্টেজ না তো তোমার এখানকার কি আছে, এই এই পর্যন্ত আমাদের ভোল্টেজ কত আছে বলো তো?
গেম দিয়ে না বেল
এই এই পয়েন্টে তেত্রিশ ভোল্ট না?
বেলের কোয়ালিটি ভালো এবং দাম।
হ্যাঁ, তেত্রিশ ভোল্টের সাথে আমরা কি দশ এই দশ ওহম আছে না, এটা যদি ভোল্টেজ যোগ করি তাহলে কি পাবো আমরা?
এটি মনে করেন যে সাতটি বা তিন বছর
টোটাল ই পাবো না? এই বোঝা যাচ্ছে সবাই?
ক্লাস ওয়ান এদিকে আছে, ক্লাস ওয়ান
এই পয়েন্টের ভোল্টের সাথে আমরা কি করবো, এই দশের ভোল্টেজটা কি করবো আমরা যোগ করবো। তাহলে দশের ভোল্টেজ কত হবে বলো তো? ভি টেন দশ গুণন কত মোট কারেন্ট নাকি পনেরো পয়েন্ট ওয়ান টু, কত হয়?
কয়শো পয়সা গেছে।
কত হয়? একশো
আরে নাইনের দাম বেশি গেছে, কইছি গেছে পাঁচশো, সাড়ে পাঁচশো কইছি, ওই কইছি হয় নাই পাঁচ সাড়ে
একশো কত আসছে? একশো একান্ন পয়েন্ট দুই,
পাঁচশো দিয়েছিলাম, ও নাইন সাড়ে পাঁচশো গেছে, নাহলে
ঠিক আছে, এত ভোল্ট। তাহলে আমার ই কত হবে আমাদের?
খারাপ
ভি টেন যোগ কত আমাদের,
এই ভাই
হ্যাঁ
যে কোনো একটা নাও, হয় ভি এইট নাও ভি সিক্স নাও, একই হবে।
হয়ে গেছে।
তাহলে ভি টেন কত আসছে?
এই রসগোল্লা দেখে গৌরব
একশো একান্ন পয়েন্ট টু, তার সাথে যোগ কত? তেত্রিশ, কত হয় দেখো তো?
আমার কোনো রান্না নাই, পিছনে থেকে একটা হালকা দিবি না নাকি?
একশো চুরাশি পয়েন্ট দুই।
দেখো ইয়া দেখো
আচ্ছা এটা কি টু ফাইভ ছিল না? একশো চুরাশি পয়েন্ট দুই, ঠিক আছে, এত ভোল্ট। এসব বুঝতে পারছো কি করছি আমরা?
তুই কি গেছে
এই কিন্তু অন্যভাবে বের করতে পারবো, আমরা যেহেতু মোট কারেন্ট পাইছি, ঠিক আছে, বুঝতে পারছো? আমরা যেহেতু কি পাইছি, মোট কারেন্ট পাইছি না, আমার সাথে আমাদের কি মোট রেজিস্টার বাই করতে পারবো, এর মোট রেজিস্টার আমাদের চাইছে, ঠিক আছে। তাহলে আরটি বাই করতে পারবো না তোমরা? আরটি কত হবে? দুই যোগ চার সিরিজে আছে, তার সাথে প্যারালাল কি আছে? সিক্স আছে, প্যারালাল কত আছে? আট আছে, তার সাথে যোগ কত হবে? যোগ দশ, কত আসছে? হ্যাঁ বারো পয়েন্ট আঠারো। সবার আসছে? আচ্ছা, তাহলে বারো পয়েন্ট আঠারোর সাথে কারেন্টটা গুণ করো তো কত হয়? তাহলে কারেন্ট কত আসছে আমাদের?
আজকে রিটার্ন ভালো খেলা
মোট কারেন্ট পনেরো পয়েন্ট ওয়ান টু গুণ কত,
যে মাঠ সাইজ হয়ে গেছে রে, কি সুন্দর শট। আসলে এই প্লেয়ারটা নিজের বলবে।
ঠিক আছে? তাহলে গুণ করতে কত হয়? এই মিলছে এর সাথে দশমিক কম বেশি করে নিচ্ছে তো, এই জন্য আর কি কাছাকাছি মানটা আসে না আর কি। বুঝছো নাকি বলো? আচ্ছা এটা সহজ ছিল নাকি? এই রিলেটেড ম্যাথ আমাদের জবে বেশি আসে। আচ্ছা এরপরে অঙ্কটা দেখো, এটা ডুয়েটে আসছিল চোদ্দ পনেরোতে, ঠিক আছে।
আচ্ছা তাহলে।
কয় তারিখ তোমার পরীক্ষা?
সাতাইশ।
সাতাইশ তারিখে আমি ঢাকা যাবো।
আচ্ছা, আর পরে অঙ্কটা দেখি,
তুমি এখানে
সত্যি সত্যি
এটা আমাদের দুইটা আসছিল বুঝছো, আসলে তোমার চোদ্দ পনেরোতে না তেরো চোদ্দতে আসছিল। হ্যাঁ বলো
তোমরা আসবে কয়টা বাজে?
আপনি চাইছে
বলো।
কেন কয় এই মাসে কল দিল।
আচ্ছা, কোর্স রিলেটেড কথা বলো, ঠিক আছে, আমরা সময় নিয়ে ঘুরছে তো, এখানে কোনো সমস্যা আছে কিনা? আচ্ছা, তাহলে এই অঙ্কটা দেখো,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে
দেখো এখানে কি বলছে, আমাদের ই চাইছে নাকি?
নিয়ে যাই আমার।
হ্যাঁ, তার মানে আমাদের কুলু কি দেওয়া আছে, মানে একদম সর্বডানে কি দেওয়া আছে আমাদের এই শাখার কারেন্টটা দেওয়া আছে একই রকম।
না
তাহলে দেখো তো আমাদের এখানে ভি টেন আর V five, V ten V five আর ভি টু প্লাস থ্রি একই ভোল্টেজ আসবে না?
মাথায় ফোন দাও আরেক আমার লাগবে
হ্যাঁ, তাহলে ভি টেন ভি ফাইভ আর ভি কত টু প্লাস থ্রি একই তো নাকি?
এসব কথা কয় কেন তুমি কোন খবরে কইছি? খবরটা শুনি,
তাহলে কত হবে আমাদের কারেন্ট কত আছে তিন, আর রেশিও কত আছে টু প্লাস কত থ্রি, তাহলে কত পনেরো ভোল্ট, তাই তো?
কোন খবরে কইছি?
আচ্ছা, তাহলে দেখো তো মোট কারেন্ট কত আসে, আই সমান কত আসবে, I ten যোগ কত হবে I five যোগ আই কত টু প্লাস থ্রি, ঠিক আছে? তাহলে I ten মানে কি, আর ভোল্টেজ কত পেয়েছি সবগুলাই পনেরো ভোল্টেজ পেয়েছি না এখানে, সবগুলো তো পনেরো ভোল্ট। হ্যাঁ, তাহলে পনেরো ভাগ কত টেন, পনেরো ভাগ টেন যোগ কত পনেরো ভাগ কত ফাইভ, এটা তো দেওয়া আছে নাকি থ্রি, কত আসছে সব মিলে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি যোগ কত থ্রি, সেভেন পয়েন্ট কত আসছে ফাইভ, ঠিক আছে? আচ্ছা, তুমি মোট কারেন্ট পাইছো। এখন দেখো আমরা এই ভি টেন যে আছে না, এই ভি টেন এর যে ভোল্টেজ, এই ভোল্টেজের সাথে আমরা কি করি ভি থ্রি ভোল্টেজ আর ভি ওয়ান এর ভোল্টেজ যোগ করি, তাহলে কি পাবো আমরা, ই পাবো না, তাই তো? আচ্ছা দেখো করি আমরা এভাবে, তাহলে আমরা এই সময় কি লিখতে পারি ভি থ্রি যোগ কত ভি টেন যোগ কত ভি ওয়ান। ভি থ্রি মানে কি আমাদের মোট কারেন্ট যাচ্ছে না ভি থ্রির মধ্যে, এই যে রেজিস্টার থ্রির মধ্যে কি যাচ্ছে মোট কারেন্ট, এর মধ্যে কি মোট কারেন্ট নাকি অনেক, তাহলে মোট কারেন্ট কত আসছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ পনেরো কত থ্রি, আর ভি টেন তো আমরা বের করছি আগে নাকি পনেরো ভোল্ট, ঠিক আছে না পনেরো ভোল্ট, আর ভি ওয়ান কত মোট কারেন্ট কত সেভেন পয়েন্ট ফাইভ গুণন কত? ওয়ান, কত আসছে? পঁয়তাল্লিশ ভোল্ট, ঠিক আছে না? দেখছো আমাদের কিন্তু সহজ ছিল। আচ্ছা, একটু আমরা কঠিনের দিকে যাই, কঠিন বলা যাবে না, কারণ এটা তোমরা অলরেডি দেখছো। আমরা যে নোড ভোল্টেজ যেহেতু পারি, ব্রাঞ্চ ভোল্টেজও পারি, এটা কঠিন হবে না। দেখো তো এখানে কি দেওয়া আছে, আমাদের আগে চাইছে কি ভি ওয়ান চাইছে আর হচ্ছে কি পি ফাইভ চাইছে। ভি ওয়ান মানে কি এই সোর্স ভোল্টেজ চাইছে, পি ফাইভ মানে কি এই যে পাঁচ ওহম আছে না, এটার পাওয়ার চাইছে আমাদের, ঠিক আছে? হ্যাঁ পি ফাইভ। তাহলে আমরা কোনোভাবে যদি এটা কারেন্টটা বের করতে পারি, পাওয়ার বের করতে পারবো না? আচ্ছা দেখো আর একটা কি দেওয়া আছে আমার, দেখো এই পয়েন্ট আমাদের কি দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে মাইনাস তিরিশ ভোল্ট, আর এই পয়েন্টে ভোল্টেজ কত দেওয়া আছে? Zero volt. তাহলে এটা এটা দেখো আমরা কি বুঝতেছি, এটা অবশ্যই একটা কি ভোল্টমিটারের পার্ট, ঠিক আছে? উল্টা না, ঠিকই আছে, ঠিক আছে।
তোমার এটা নাও।
দেখো তো এরকম নাকি, এরকম কিনা দেখো,
শেষ ভাই।
আমরা এখানে কি একটা রেজিস্টার রাখলাম পাঁচ ওহমের, ঠিক আছে? আর এখানে দেখো ছয় আর তিন কি আছে প্যারালাল না? তাহলে ছয় আর তিন প্যারালাল কত হয় একজন বলো তো সরাসরি? টু হবে, ঠিক আছে? ছয় প্যারালাল থ্রি মানে কত? তিন দেওয়া করলে কত হবে? ছয়কে দুই আসবে। আচ্ছা এখন দেখো বারো আর চারকে প্যারালাল কত হয়? থ্রি না? থ্রি আসবে, তাই তো? সবাই বুঝছো কিনা? আচ্ছা আর এই পাশে আমাদের কি আছে? ভোল্টেজ সোর্স আছে। আরো কিছু বাকি আছে, সেটা হচ্ছে কি এই পয়েন্ট আমাদের একটা ভোল্টেজ দেওয়া আছে কত? মাইনাস তিরিশ ভোল্ট, আর এখানে গ্রাউন্ড দেওয়া আছে, তাই বুঝছো? হ্যাঁ তোমাদের এই জিনিসটা মনে আছে?
তিনশো ফিটের অটো কোথায়?
ভি ওয়ান ভি টু, ঠিক আছে? এখন দেখো কারেন্টটা কোন দিক থেকে কোন দিকে যাবে? হ্যাঁ গুড, তাহলে জিরো থেকে মাইনাস দিকে যাবে না? হ্যাঁ তাহলে কারেন্টটাকে বের করে নাও, আই সমান কত হবে? জিরো মাইনাস মাইনাস কত? তিরিশ ভাগ কত? থ্রি। রেজিস্ট্যান্স কত? থ্রি না? তাহলে থ্রি বাই করছি। আচ্ছা তাহলে কারেন্ট কত আসে? দশ, বুঝতে পারছো? হ্যাঁ তাহলে মোট কারেন্ট বের হয়েছে।
ভালো
আমাদের কি মোট রেজিস্ট্যান্স দেওয়া আছে, এই যে পাঁচ আছে, দুই আছে, আবার কি আছে তিন আছে, সবগুলো যোগ করলে কত হবে?
বলতেছি, বয়স করছে না,
তাহলে ভি সমান কত হবে? I R.
কাজ করছে ভার্সিটি করতে বাগান বাগান করে
I R T দাও, ঠিক আছে। আই কত আমাদের দশ, আর টি কত হবে পাঁচ যোগ পাঁচ যোগ দুই যোগ তিন, ঠিক আছে।
ভার্সিটি নিয়ে পাবে সব ভার্সিটি
তার মানে কত একশো, একশো ভোল্ট। এই বুঝছো কিনা এটা? আচ্ছা, তাহলে পি ফাইভ কত হবে?
কিন্তু এদের জীবনগুলো নষ্ট না, এদের একটা সুযোগ দেওয়া দরকার।
I square R, I square R five, ঠিক আছে। তাহলে আই কত আমাদের টেন স্কোয়ার, আর ফাইভ কত পাঁচ, তাহলে কত এসেছে আমাদের
মনে করো যে এরা দেখো
পাঁচশো ওয়াট, ঠিক আছে, পাঁচশো ওয়াট। হ্যাঁ বুঝতে পারছো সবাই?
যাদের নাম দিতে এমন একটা উপভাগ আসছে যেটা
এই যে আমাদের যা বুঝতে হবে যে কি এখানে কি আছে, এই যে তিরিশ ভোল্ট আছে, মাইনাস তিরিশ ভোল্ট, আর এখানে কি জিরো ভোল্ট। তাহলে এখান থেকে আমরা কারেন্ট বাই করতে পারি। এই কারেন্ট হচ্ছে আমাদের কি টোটাল কারেন্ট, যেহেতু আমরা এটা সিম্পলিফাই করতে পারি ছয় আর তিনকে প্যারালাল করে, বারো আর চারকে প্যারালাল করে, ঠিক আছে না?
ইয়া হলো যে একটা ভালো সুযোগ দিয়ে এক থেকে দুই মাসের মধ্যে
আচ্ছা, বাকি সবাই বুঝতেছো? জনি, তারপর কি আছে আকাশ না? হ্যাঁ, কেউ তো কিছু বলতেছো না তোমরা, জোরে বলবা, ঠিক আছে, শোনা যায় না। আচ্ছা ঠিক আছে, এটা দেখো আমরা যেটা করলাম না সেম অঙ্ক এটা, ঠিক আছে, বোঝাচ্ছে কিভাবে, এই জন্য দুইটি একসাথে লিখে রাখছি।
এরা চরম লেভেল। আরে এরা কি আমার আমার একটা ভালো দুজন ছিল তিনজনের নাম আইছে না,
দেখো আমরা প্রথম যে এর আগে যেটা করলাম এই নিচেরটা দেখো সেম না, বারো চার মাইনাস তিরিশ ভোল্ট জিরো, ঠিক আছে না?
তিনজনের নাম এমনি কম হয় না, স্ট্রং
হ্যাঁ, এই একই সার্কিট হচ্ছে এইটা,
একদম মাইর দিছে, মাইর দেওয়ার পরে অথচ ছোট ভাই
ঠিক আছে, এটা আমরা দেখবো একই কিরকম ভাবে হয়। হ্যাঁ
কঠিন ছোট ভাই
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে কোশ্চেন, ঠিক আছে। আমি যা দেখাচ্ছি যে আমাদের এই কোশ্চেন যা এই কোশ্চেনও তাই, আমি দেখো একটু মিলাই, ঠিক আছে। দেখো সার্কিটটা কিরকম হতে পারে, দেখো পাঁচটা আগে ছিল নাকি, এই যে পাঁচ আগে ছিল, এই যে পাঁচটা, আর ছয় আর তিন কি অবস্থা আছে,
রুলস নাই ভার্সিটি করলাম রুলস তো নাই,
প্যারালাল আছে, তাহলে ছয় আর তিন প্যারালাল দেই,
ভার্সিটি একটা পদক্ষেপ নিতে পারে,
এই যে ছয় আর তিন কি আছে প্যারালাল, তারপর কি আছে গ্রাউন্ড আছে না,
সুযোগ পেতে পারে, রুলস সেখান থেকে
গ্রাউন্ড আছে, আবার এর সাথে কি আছে বারো আর চার কি আছে প্যারালাল আছে, বারো আর চার কি আছে প্যারালাল, বারো আর চার, তারপর কি আছে এইভাবে আছে না, একটা ভি ওয়ান আছে, আর এখানে কি আছে আমাদের মাইনাস তিরিশ ভোল্ট, ঠিক আছে।
একটা সার্টিফিকেট তোমাদের সর্বোচ্চ
গ্রাউন্ড তোমার চাইলে এখানে দিতে পারো। দেখো তো এই সার্কিটের সাথে কোনো সময় আছে নাকি ভিন্ন কিছু আছে না, একই তো না, একই তো নাকি?
যতই যাও জীবনটা আমার
আচ্ছা, তাহলে এটা ছিল ছয়, এটা ছিল কত থ্রি, এটা ছিল বারো, আচ্ছা বারো থেকে আছে। তাহলে এটা আমরা কি একটা সার্কিট করতে পারি না, এটা সিরিজ সার্কিট করতে পারি না?
ক্যাম্পাস।
সিগারেট দাম দেন দেখি না, আপনি তো যায় আমার
দেখো তো এটা ছিল কত পাঁচ, এই দুইটা মিলে কত হবে ছয়, আর প্যারালাল কত তিন, তাহলে দুই, এটা কত থ্রি, বারো প্যারালাল কত চার, তাহলে থ্রি। আর এখানে আমাদের কি ছিল গ্রাউন্ড ছিল, গ্রাউন্ড ছিল না গ্রাউন্ড, আর এখানে কত ছিল আমাদের মাইনাস কত তিরিশ। কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যাবে, জিরো থেকে মাইনাস তিরিশের দিকে, তার মানে এরকম নাকি নাকি কারেন্ট এবার যাচ্ছে, বুঝে গেছে?
দুইতে
তো এই সার্কিট আমরা আগাইলাম, এই সার্কিটটা আর কি এই সার্কিটের জন্য কি সেম ছিল না, এটা ছিল কি আমাদের, এটা কি করার দরকার আছে, মান কত হবে, এটা বিয়ন চাইছে আমাদের, তাহলে আমার আগে লাগবে কি কারেন্ট লাগবে, কারেন্ট কি হবে জিরো মাইনাস মাইনাস তিরিশ, বাকি রেজিস্ট্যান্স কত আছে তিন, থ্রি, এই যে থ্রি, ঠিক আছে, তাহলে কত হয় টেন অ্যাম্পিয়ার।
সিগারেট টাকা না সিগারেট সুবিধা মতো যেমন আমার ভালো সিগারেট ভালো একটা কথা হয়, আমার কোনো ভাই এগুলো সিগারেট খাইবই না, যে সিগারেট খায়
তাহলে ভোল্টেজ কত হবে, মোট কারেন্ট কোনো মোট রেজিস্ট্যান্স কত আছে টেন না, সবগুলো যোগ করলে ফাইভ যোগ টু যোগ থ্রি।
কেউ তো তুমি কিন্তু কখনো আর ভাই এগুলোর সামনে বইয়া তো চিন্তা করছে যে আমি
হ্যাঁ আমি তোমার জাস্ট বোঝাতে চাচ্ছি যে আমাদের এইরকম সার্কিটটি কি হতে পারে চেঞ্জ হতে পারে, কিন্তু ঘাবড়ানো যাবে না, এরকম বুঝছো?
এখন কেউ আমার তো ভাই কেউ
আর বড় বড় ভাই খায় লুকায়
হ্যাঁ এই সার্কিট যা এই সার্কিট কিন্তু সেম, কিন্তু আমাদের বুঝতে হবে জিনিসটা,
কয়েকবার মনে করেন যে আমার খাইছি, আমি
যা যেটা যায় এক, কিন্তু সার্কিটে যে এক কিনা এটা বুঝতে কিনা আগে। হ্যাঁ যা চাই কোনো সমস্যা না বের করতে পারবো।
আমার দশ টাকা একটা সিগারেট খাওয়া কিচ্ছু
তাহলে এটা আর বেশি হচ্ছে না বুঝাইলাম, যেহেতু তোমরা আগেরটা ভালো ভালো করছি।
আর দুজন খাবে না, এই যে
আচ্ছা পরেরটা দেখো,
দুজন আর খাবে না, যেটা চাকরি হচ্ছে আমি মনে করতে এখন এই কি আছে নাই, আর এখন
এটা কয় নাম্বার ছিল চার, অলরেডি চারটা করাইছি। আচ্ছা এই অঙ্কটা দেখো তো,
বিয়ে ভর্তি করতে দিয়েছে তো দেখা যাবে দুই চার বছর কি অবস্থা।
এইটা দেখো, এই অঙ্ক কি বলা হয়েছে যে ভোল্টেজ অ্যাক্রস সুইচ, এই সুইচ আছে না, এই সুইচের আড়াইতে ভোল্টেজ চাইছে, ঠিক আছে। ধরলাম যে এটাকে আমাদের বি বিন্দু, এটা ডি বিন্দু, ঠিক আছে। তার মানে কি আমরা এই বিন্দুর ভোল্টেজ বাই করবো আর এই বিন্দুর ভোল্টেজ বাই করবো, পরে কি করবো দুটো বিয়োগ করবো নাকি,
আগের মানুষ খাইতে বিড়ি বিড়ি নিজের উপর, এখন আবার পোলা বানাবে স্মার্ট
এরকম আর কি। ভি বিডি, তাহলে কি হবে ভি বি মাইনাস কত বিডি, তাই তো? হ্যাঁ হ্যাঁ কেবল প্রয়োগ করবো ঠিক আছে, কিন্তু আগে আমরা দেখি কিভাবে করা যায়।
আর যারা এখন সিগারেট খায় না ওই নেশা থেকে আবার বাইরে হয়ে যাবে।
আচ্ছা দেখো আমাদের মোট ভোল্টেজ দেওয়া আছে না পনেরো ভোল্টেজ, তার মানে কি সে এই এই যে এই বিন্দুতে আর বিন্দুতে কি আছে পনেরো ভোল্টেজ আছে নাকি? হ্যাঁ এদিকে ছয় আর চার কিসে আছে সিরিজে, আর এদিকে তিন আর বারো কিসে আছে সিরিজে, তাই তো? আচ্ছা এখন দেখো যেহেতু এটা সিরিজে আছে এবং ভোল্টেজ দেওয়া আছে আর আর এতে, তাহলে এটা আমাকে কেবি কি বলে এটাকে ভোল্টেজ ডিভাইড করতে পারি না, হ্যাঁ, এটা কি তোমাদের মনে আছে? এই যে চারের ভোল্টেজ যা আর এই ভিবি বিন্দু এই ভোল্টেজটা কিন্তু সেম, কারণ মনে আছে এটা? কারণ কি এই এরকম ছিল আর কি, একটা যদি তোমার কি হয় গ্রাউন্ড হয় আর একটা তোমার যদি একটা বিন্দু হয়, তাহলে ব্রাঞ্চ ভোল্টেজ আর বিন্দু ভোল্টেজ কি হবে? সেম হবে। হ্যাঁ, কারেন্টের শূন্য বলতে এটা বোঝাচ্ছে, ঠিক আছে? এটা তোমার কি গ্রাউন্ড, নেগেটিভ আছে না, এই যে নেগেটিভ গ্রাউন্ড আছে। তাহলে আমরা ভি ফোরটা বের করি। ভি ফোর যে কথা ভিবি একই কথা নাকি? ভিবি যে কথা আর ভি ফোর একই কথা, আর বিন্দু ভোল্টেজ আর এর মধ্যে ব্রাঞ্চ ভোল্টেজ সেম।
জি বানানো
মোট ভোল্টেজ কত আমাদের? পনেরো গুণন ওই শাখার রেজিস্ট্যান্স কত?
মাস তো এটাও শেষ হয়ে যাইতেছে,
চার, নিচে কি হবে সিক্স ও সিক্স প্লাস কত ফোর, চার পনেরো ষাট, ষাট ভাগ দশ কত হয় ছয়,
ওই মাস তো এটাও শেষ হয়ে যাইতেছে। দুই দিন বাড়ি করে আমার কিছু কয়টা নেই, হ্যাঁ দুই কিছু কয়টা নাকি
ঠিক আছে না?
তোমার তো বলছে
না, আমার কিছু কয় নাই।
আচ্ছা, তাহলে ভিডি কত হবে? ভিডি যে কথা ভি বার একই কথা না?
ওই তো না আমার সিট নিয়ে কোনো ঝামেলা নিয়েও কিছু
হ্যাঁ, তাহলে মোট ভোল্টেজ কত আমাদের? পনেরো গুণন বারো, নিচে কত হবে তিন যোগ বারো, তাহলে কত হয় দেখো তো, কত আসছে?
কমপ্লিট
বারো আসছে নাকি? বারো ভোল্ট।
আমার তো পড়ালেখা ভালোই লাগে
এখন দেখো আমাদের বেশি আসছে কোনটা?
না। আমি ভাই আমার মনে করি
ভিডি না? হ্যাঁ, এটা তো আমাদের উল্লেখ করে নাই যে আমাদের ভি ভি বিবি থেকে বিডি বাই করো।
লাভ নাই। যদি মনে করো যে কিছু না করতেছো,
আমাদের জাস্ট কি বলছে, জাস্ট ভোল্টেজ ডিফারেন্সটা বের করো। আমরা কি করব?
তুমি মনে করো যে
আমরা যেটা করবো সেটা হচ্ছে কি বড় থেকে ছোট বের করবো, ঠিক আছে? তাহলে আমাদের ভোল্টেজটা পার্থক্য কি হবে? ভি সমান কি হবে?
আমার
ভিডি মাইনাস কত? ভিবি, বারো মাইনাস কত হবে? ছয়, তাহলে কত?
অন্ধকারে কিছু নাই, খালি চেষ্টা করলে তুমি মনে করো দেশ না করো তাহলে
ছয় ভোল্ট। এটা বুঝতে পারছে কেউ কি বলছি আমি? আমাদের কোশ্চেন কি বলছে? কোশ্চেন যদি বলছে কি ভোল্টেজ অ্যাক্রস সুইচ, যে সুইচে আর জাস্ট ভোল্টেজ বের করতে বলছে, ঠিক আছে?
আমার চেষ্টা করি
এটা কিন্তু উল্লেখ করা নাই যে ভি বিডি নাকি ভিডিবি, ভি বিডি অথবা কি ভি ডিবি।
সিজিও তা আমাদের ভালো ভালো
এটা করলে তাহলে একটা নিজস্ব একটা মান আসতো। ভিবিডি করলে আমাদের মান আসতো কি ছয় মাইনাস বারো, তাহলে অ্যান্সার হতো কত?
সেমিস্টার ডাউন হয়ে
মাইনাস বারো, মাইনাস ছয়, ঠিক আছে?
এই কথা
আর আর ভিডিবি বললে কি হতো?
three point five nine
বারো মাইনাস ছয়, তাহলে প্লাস ছয়, তাহলে অ্যান্সার কিন্তু দুটো হতে পারতো, ঠিক আছে?
নিয়ে কাজ করো।
কিন্তু আবার এটা বলে না, আমাদের কি বলছে যে পটেনশিয়াল ডিফারেন্স কোথায়, এই যে এস এর পার্থক্য পরিবর্তন, এর সবসময় কি থাকবে আমাদের পজিটিভ মান হবে, ঠিক আছে?
রিসার্চ।
বুঝতে পারছো?
কনফারেন্স পাবলিশ করো।